হ্যালো গাইস, তোমাদের মাঝে চং নাচ, চং নাচ তুলে ধরেছি। তোমাদের মাঝে চং নাচ উপস্থাপন করেছি। তাসার তালে তালে চং নাচ, তাসার তালে তালে চং নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। চং নাচ দেখো, চং নাচ। আশা করি তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে বা ভালো লাগবে ভিডিওটি। হ্যাঁ, দেখো নৃত্য বা নাচ দেখো, চং নাচ, চং নাচ নৃত্য বা নাচ তোমাদের মাঝে উপস্থাপন করেছি মোবাইলে ছবিবন্দি করে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। চং নাচ দেখো, তাসার তালে তালে চং নাচ, তাসার তালে তালে চং নাচ। ছোট ছোট আমাদের গ্রামের সব বাচ্চারা নাচ করছে বা নৃত্য করছে। হ্যাঁ, দেখো, তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, অস্থায়ী মঞ্চে দেখো নৃত্য, অস্থায়ী মঞ্চে নৃত্য বা নাচ, চং নাচ তাসার তালে তালে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। হ্যাঁ, দেখো, তোমাদের সকলে ভালো লাগবে। ছোট ছোট বাচ্চা, আমাদের এলাকার ছোট ছোট বাচ্চারা চং নাচ করছে। হ্যাঁ, তাসার তালে তালে চং নাচ দেখো। হ্যালো গাইস, ভিডিওটি তোমাদের সকলের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। চং নাচ দেখো, খুব সুন্দর নাচ। হ্যাঁ, এরকম নাচ পাবে না, খুব সুন্দর নাচ। দেখো, ছোট ছোট বাচ্চারা নাচ করছে বা নৃত্য করছে। চং নাচ, চং নাচ, তাসার তালে তালে চং নাচ, তাসার তালে তালে চং নাচ, তাসার তালে তালে চং নাচ, চং নাচ, চং নাচ, চং, চং নাচ, তাসার তালে তালে চং নাচ। হ্যালো গাইস, তোমরা সকলে ভালো থেকো, খুব খুব ভালো থেকো।